আজকে সয়াবিনের আলু রান্না করি দুপুরবেলা। আর বিশেষ কথা হচ্ছে আমাদের পরিবারটা একদম শোকাহত পরিবারটা, মানে আমাদের কি বলবো, এক মানে পরিপূর্ণ পরিবারটা আসলেই এখন মানে অপরিপূর্ণ হয়ে গেছে। তো আমি ভিডিও দিতে পারি না, অনেক দিন হয়েছে, প্রায় বা আজকে এগারো দিন হয়েছে আমি দিতে পারি না লং ভিডিও। তো আরও দুই তিন দিন পর আমি লং ভিডিও দিতে পারবো। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার পেজটাকে ফলো দেবেন, আর ইউটিউবে গিয়ে Apu Kitchen Vlog মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর আর আমার সমস্যাটা জানানো অবশ্যই দরকার। আমি যেহেতু আমি ভিডিও দিতে পারতেছি না, তাই আমি ছোটো ছোটো একটু একটু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো দুই তিন দিন পরে আবার ঠিক মতন ভিডিও দেবো, ততক্ষণ আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফলো দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমি যাতে সামনে আরও এগিয়ে যেতে পারি, দুঃখ কষ্ট সব কিছু মেনে নেওয়ার পরেও যাতে সামনে যেতে পারি, এটাই হচ্ছে মানে সবার কাছে অনুরোধ। তো আজকে এই পর্যন্তই। আর আমি এখন নিরামিষ আজকেও রান্না করতেছি, আরও তিন চার দিন এরকম আমাদের নিরামিষ চলবে। তো তারপরে আমি পারবো আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।